আপনার বাড়িতে বা আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি শিবলিঙ্গ রয়েছে, যারা আমরা হিন্দু ধর্মে পুজো করি প্রত্যেকের কম বেশি শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি বলে শিবলিঙ্গ আর পুজো করবো কেন অক্ষয় তৃতীয়া? অবশ্যই করবেন। কি করবেন? গম সেদ্ধ করে নেবেন, অল্প কটা, এই পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম গম সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে সেটা আপনার মিক্সিংয়ে বা আপনি শিলনোড়ায় ভালো করে বেটে একদম মিহি করে বেটে নেবেন। বেটে নিয়ে তার মধ্যে অবশ্যই আতর মেশাবেন, যে কোনো আতর ভালো করে সেটা মিশিয়ে আপনি শিবলিঙ্গে ভালো করে লেপবেন। মনে করুন যে কোনো আপনার একটা আশা, যে কোনো একটা মনের ইচ্ছা আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, আপনি বিয়ের জন্য বলুন, অর্থ পাওয়ার জন্য বলুন, শত্রুতামির জন্য বলুন, শত্রুতার জন্য না করলে এটা ভালো হবে। আপনি যে কোনো পজিটিভ, মানে মনে করুন আপনার বিয়ে, অর্থ বা জমি জায়গায় কোনো লিটিগেশন, যে কোনো একটা যে কোনো একটা ইচ্ছা, যখন এটা শিবলিঙ্গ যখন লেপবেন, ওই আতর মিশিয়ে গোলাপ জল মিশিয়ে যখন সিদ্ধ গমটা ভালো করে বেটে নিয়ে তখন আপনার মনের ইচ্ছাটা বলবেন। আর এই ওম নম শিবায় যে মন্ত্রটা, এটা উল্টো করে বলবেন, শিবায় নম ওম, শিবায় তালিবা শৈরশ্রী বয়াকার উল্টো শিবায় নম শিবাই বলবেন না, শিবায় মানে শিয়ালকে আহ্বান করা হয়েছে, শিবায় নম ওম, এই মন্ত্রটা একুশ বার এইভাবে জপ করবেন, শিবায় নম ওম জপ করবেন। করে দেখুন, করে দেখুন দারুণ ফলপ্রদ এই উপাচারটা। একদিনে যদি হয়ে যায় ভালো, নাহলে পরপর তিনটে এই শুক্লপক্ষে করবেন, শুক্লপক্ষে করবেন, করে দেখুন পরপর তিনটে শুক্লপক্ষে পরপর তিনটে বার করে দেখুন আপনার যে অবস্ট্রাকশনটার জন্য আপনি এই জন্য করলেন। এবং সেদিনকে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং সাত্ত্বিকভাবে থাকবেন যেদিনে কাছে এই অক্ষয় তৃতীয়ার দিন করবেন এই উপাচারটা। ঘরে আপনি লক্ষ্মী গণেশের পুজো করুন, কিন্তু এটা আপনি স্পেশালভাবে এই শিবলিঙ্গের পুজোটা করুন, করে দেখুন রেজাল্ট পাবেন, পাবেন হান্ড্রেড পার্সেন্ট।